আপনারা যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এটার কাজটা হলো যাদের চুল পেকে গেছে বা দাড়ি, বা অনেকে আছে কালারিং করে চুল, কালারিং চুলগুলো কালো করার জন্য।
এটা আসলে হচ্ছে শুধু যে চুল কালার করবে তা না, আপনার চুলটাকে কালার করবে, আপনার স্ক্যাল্পটাকে ময়েশ্চার করবে, আপনার চুল পড়া বন্ধ করবে।
আর এটা কিন্তু একটা হালাল সার্টিফাইড একটা প্রোডাক্ট। হ্যাঁ, হালাল সার্টিফাইড অনেকে আছে।
সবই দেওয়া আছে, তবে
এটার একটু বিধি নিষেধ আছে, বিশেষ করে আপুদের জন্য। আপুদের কিন্তু অর্নামেন্টস কিন্তু ইউজ করে।
ওকে, যেমন
তো ঠিক আছে, এটা আমরা ব্ল্যাক হেয়ার শ্যাম্পু দেখালাম। এরপর পাশাপাশি কিন্তু শুধু শ্যাম্পু আছে অ্যান্টি হেয়ার লস, হ্যাঁ, যাদের চুল প্রচুর পড়ে কিন্তু।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আজকে অনেক বেশি ভালো আছি।
আচ্ছা, তো এই গরমে, প্রচুর গরমে কি নিয়ে আসলেন নতুন?
গরমের মধ্যে আজকে ধামাকা অফার নিয়ে আসছি, ব্র্যান্ডি একটা প্রোডাক্ট যার নাম হচ্ছে ডেক্সা, ঠিক আছে? এটা হচ্ছে ব্র্যান্ডি একটা আপনার হেয়ার সলিউশনের জন্য শ্যাম্পু প্লাস হচ্ছে ব্ল্যাক হেয়ার মাস্ক, ঠিক আছে?
ওকে ওকে, মানে এটার কাজটা হলো যাদের চুল পেকে গেছে বা দাড়ি, বা অনেকে আছে কালারিং করে চুল, কালারিং চুলগুলো কালো করার জন্য শ্যাম্পু নাকি?
হ্যাঁ হ্যাঁ, শ্যাম্পু প্লাস আপনার হচ্ছে একটা হেয়ার প্যাক।
এটা তো
যেমন আপনার অনেকে মাস্ক ইউজ করে না চুলে, ওই যে কলপ বলে যে, যেটা হচ্ছে চুল ড্যামেজ করে দেয়।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আসলে এখানে হচ্ছে শুধু যে চুলটা কালার করবে, ব্ল্যাক কালার করবে তা না, আপনার চুলের যত ধরনের ড্যামেজ আছে ওইগুলো কিন্তু রিপেয়ার করবে, একদম আপনার স্ক্যাল্প থেকে যে রিপেয়ার করবে, ঠিক আছে?
ওকে,
তো এখানে দুইটা আইটেম নিয়ে আসছি, একটা হচ্ছে শ্যাম্পু আর একটা হচ্ছে মাস্ক।
আচ্ছা, কি কি আইটেম? হুম হুম ওকে,
মানে কলপ বললেও চলে, কলবের মতোই, কিন্তু আসলে কলবের চেয়ে আরো ভালো।
কিন্তু কলপটা তো অনেকে মনে করেন একটু মানে ইসলামিক দৃষ্টিতে এটা কিন্তু ওইভাবে তারা নেয় না, কারণ কারণ ওটা তো, হ্যাঁ হ্যাঁ, ওটা তো হারাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা অ্যালাউ করে না, আর ওইটা চুলের জন্য ক্ষতিও হয়। সাময়িকভাবে হয়তো চুলটা একটু কালার করে, বাট আপনার পরবর্তীতে দেখা গেছে যে এক সপ্তাহ 7 দিন পর চুলটা আবার আগের পর্যায় থেকে আরো খারাপ হয়ে যায়।
ওকে,
কিন্তু এইটা আসলে হচ্ছে শুধু যে চুল কালার করবে তা না, আপনার চুলটাকে কালার করবে, আপনার স্ক্যাল্পটাকে ময়েশ্চার করবে, আপনার চুল পড়া বন্ধ করবে। দেন আপনার চুল ছোট ছোট দেখবেন, আপনি যখন ইউজ করবেন এক সপ্তাহের মধ্যে দেখবেন যে ছোট ছোট চুল গজাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
যেটাকে আমরা বলি যে বেবি হেয়ার।
বেবি হেয়ার। ওকে, তা দুইটা কালেকশন, একটা হলো নর্মালি শ্যাম্পু, চুল পড়া অনলি চুল পড়া বন্ধ করবে, চুল সিল্কি রাখবে, হ্যাঁ, চুলের গোড়া মজবুত করবে। একটা হলো নর্মালি শ্যাম্পু, আর একটা হলো শুধু চুল কালারিং করার জন্য ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা যে শুধু মানে সাদা চুল কালো করবে তেমন না, অনেকে দেখবেন যে চুলে কালার করে, পার্লার থেকে কালার করে, ওই কালারটা অনেকদিন হয়ে যায়, রিমুভ করতে পারে না, অনেকে টেনশন করে যে আমি কালার করলাম এখন ব্ল্যাক করতে চাইতেছি হচ্ছে না।
হ্যাঁ, ব্ল্যাক কালার। হুম হুম হুম
এটা কিন্তু স্থায়ী সমাধান, ঠিক আছে?
ওকে,
এটার মাধ্যমে কিন্তু যে কোনো ধরনের চুলের কালারই চেঞ্জ করা যাবে।
আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো শ্যাম্পুই।
নামই হলো শ্যাম্পু, ব্ল্যাক হেয়ার শ্যাম্পু।
হ্যাঁ,
তা খুব পপুলার। এটা কোন দেশি?
এগুলো হচ্ছে ভাইয়া কোরিয়ান প্রোডাক্ট,
এটা তো ইউকের একটা প্রোডাক্ট, ইউকের ফর্মুলা, ইউকের একটা প্রোডাক্ট। হ্যাঁ, ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। তা কত এমএল এর? 200 ml না?
200 ml এর। হ্যাঁ,
200 ml এর প্রোডাক্ট। তো এটা কিভাবে ইউজ করবে?
এটা হচ্ছে আপনার যেভাবে হচ্ছে আপনারা নর্মাল পানিতে গোলাবে, ঠান্ডা পানিতে গোলায় স্ক্যাল্পে ভালোভাবে মাখতে হবে।
আসলে সাধারণত যারা শ্যাম্পু ইউজ করে সেম ওইভাবেই আর কি শ্যাম্পুটা ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি যেভাবে ইউজ করে।
হ্যাঁ, এখানে আপনারা 10 মিনিটের মতো রাখতে পারেন, 10 থেকে 15 মিনিট রেখে তারপর ওয়াশ করে ফেললে হবে।
আর এখানে ইউজ কিভাবে করতে হবে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে।
এখানে সবকিছু ইনফরমেশন দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, আর এটা কিন্তু একটা হালাল সার্টিফাইড একটা প্রোডাক্ট। হ্যাঁ, হালাল সার্টিফাইড। অনেকে আছে যে কলপটা দিলে কিন্তু এটা ইসলামিক দৃষ্টিতে কিন্তু একটা নিষিদ্ধ, তো এটা কিন্তু ওই ধরনের কোনো প্রবলেম হবে না, হালাল সার্টিফাইড কিন্তু। আর এটা কিন্তু স্কিনে কিন্তু লাগবে না। অনেকে আছে কলপ দিলে কিন্তু স্কিনে কালো হয়ে যায়, স্কিনে প্রবলেম হয়, কিন্তু ওই ধরনের প্রবলেম হবে না। তো ঠিক আছে, তারপরে এখানে কিউআর কোড দেওয়া আছে, এখান থেকে আপনারা সার্চ দিয়ে বের করে তারপর সকল ইনফরমেশন জানতে পারবেন। তো আর ব্যবহার নিয়ম এখানে সবই দেওয়া আছে, তবে এটার একটু বিধি নিষেধ আছে, বিশেষ করে আপুদের জন্য। আপুদের কিন্তু অর্নামেন্টস কিন্তু ইউজ করে, যেমন ইয়ার রিং, ফিঙ্গার রিং, হ্যাঁ, তারপর গলার চেন ইউজ করে।
হ্যাঁ,
এগুলা গোল্ড যেগুলা, এগুলো খুলে তারপর ইউজ করতে হবে, কারণ এগুলার যে কেমিক্যালটা, এটা কিন্তু ওই গোল্ডগুলা কিন্তু একটু প্রবলেম দেখা দিতে পারে। হ্যাঁ, ডিসকালার প্রবলেম।
বা কাপড়েও লাগানো যাবে না।
হ্যাঁ
আপনার যে এই কাপড়টা একটা আলাদা, যদি আপনার নর্মাল আলাদা কোনো কাপড় থাকে ওইটা মানে গায়ে দিয়ে নেবেন, যাতে ওই আপনার যে পরনের যে কাপড়টা আছে ওটাতে যেন না লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা এখন একটু প্রাইজে যাই, বা আজকে কম্বো প্রাইস কি অফার?
আজকে অফার নিয়ে আসছি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, যেহেতু আপনার ভিডিও থেকে যদি কেউ আমাদের কাছে অর্ডার করে সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট রাখছি। এই প্রোডাক্টের প্রাইসগুলা 950 টাকা করে। আপনারা যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি, 850 টাকা করে রাখা যাবে। প্লাস 100 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্টটা হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ওকে, এটা হলো 200 ml, এটা কিন্তু ছোট সাইজ, এটা কিন্তু আবার বড় সাইজও আছে।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে ছোট আছে, প্যাকেটেও আছে কিন্তু, মিনি প্যাক।
আচ্ছা, মিনি ব্যাগের এর চেয়ে বড় কিন্তু আছে, ওইটা হয়তো নেই এখানে। এটা হলো 200 ml, ওইটা হয়তো মেবি 300 ml এরকম হবে। তো এটার সাথে কিন্তু ক্যাপ আছে, হ্যাঁ, চিরুনি সিস্টেম। তো এটা কিন্তু লক করে তারপর কিন্তু চুলের গোড়ায় গোড়ায় কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো ঠিক আছে, কত বলেন প্রাইস?
প্রাইস হচ্ছে 950 টাকা করে, ডিসকাউন্টে 850 টাকা রাখা যাবে।
লাস্ট প্রাইস 850।
লাস্ট প্রাইস 850, তবে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
ওকে, Delivery charge free.
হ্যাঁ অবশ্যই, এক পিস নিলে
আচ্ছা, এক পিস নিলে? ওকে, এক পিস নিলে কিন্তু ভিউয়ার্স ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র কত বলেন?
50 টাকা।
850 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই কালার শ্যাম্পুটা, হ্যাঁ, ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। আচ্ছা,
আর যদি কেউ ফ্যামিলি প্যাক বা আত্মীয় স্বজন তাদের গিফট করতে চান, অনেকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে, এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবেন।
ওকে
তো সবার জন্য হচ্ছে আপনারা যদি একসাথে একাধিক নিয়ে থাকেন, নিতে চান, তাহলে আমাদের আরো ডিসকাউন্ট দেওয়া যাবে। আপনারা আমাদের স্ক্রিনে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের যে পেজটা তার নাম হচ্ছে আদিবা কসমেটিক্স বিডি, সেখানেও আপনারা নক করতে পারেন।
ওকে, তো ঠিক আছে, এটা আমরা ব্ল্যাক হেয়ার শ্যাম্পু দেখালাম। এরপর পাশাপাশি কিন্তু শুধু শ্যাম্পু আছে, অ্যান্টি হেয়ার লস, হ্যাঁ, যাদের চুল প্রচুর পড়ে কিন্তু চুলের যে প্রবলেমগুলো আছে সকল প্রবলেমগুলো কিন্তু সলভ করবে।
চুলের প্রত্যেকটা প্রবলেমের সমাধান আছে এই হেয়ার ফল শ্যাম্পুতে। সরি, এটা হচ্ছে অ্যান্টি হেয়ার লস একটা অয়েল, ঠিক আছে?
ওকে, শ্যাম্পু, তো শ্যাম্পু দুটোটাই কিন্তু শ্যাম্পু, হ্যাঁ দুটোটাই শ্যাম্পু।
হ্যাঁ হ্যাঁ, শ্যাম্পু
একটা হলো চুল কালো করবে, আর একটা হলো শুধু ওনলি শ্যাম্পুর কাজটা করবে। এটাও কিন্তু 200 ml for man and woman, দুজনেই কিন্তু ইউজ করতে পারবে। আর এটা কিন্তু দেখা যাচ্ছে ডিজাইন বাই ইউএস আমেরিকান, কিন্তু ফর্মুলাটা হলো ইউকের একটা প্রোডাক্ট, হ্যাঁ ইউকের একটা প্রোডাক্ট, 200 ml। তো এরকম শ্যাম্পু কতদিন যেতে পারে?
200 ml এর শ্যাম্পুটা আপনি যদি রেগুলার ইউজ করেন, রেগুলার তো না, শ্যাম্পু অতিরিক্ত ইউজেও আমাদের প্রবলেম হয়, সপ্তাহে 2 দিন বা একদিন, 2 দিন ইউজ করলে বেটার হয়।
সপ্তাহে 1 থেকে 2 দিন সর্বোচ্চ। হুম হুম হুম
সপ্তাহে 2 দিন মানে আপনি 2 দিনের একটা গ্যাপ রেখে রেখে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি আপনার যদি ছেলেরা হয়, ছেলেদের চুলগুলো একটু ছোট থাকে, তাদের ক্ষেত্রে 3 থেকে 3.5 মাসও ইউজ করা যাবে।
ছেলেদের চুল, ওকে
আর মেয়েদের যাদের চুল একটু ঘন লম্বা আছে তাদের ক্ষেত্রে 1.5 থেকে 2 মাস অনায়াসে চলে যাবে।
ওকে, তো ঠিক আছে, ওইটা অলরেডি আনবক্স করা, কিন্তু এখানে সুন্দর কিন্তু একটা গেটআপের একটা শ্যাম্পু, হ্যাঁ 200 ml এর। তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এইটার প্রাইসও ভাইয়া 950 টাকা করে, আমরা ডিসকাউন্টে 850 টাকা করে রাখতেছি।
মানে দুইটার প্রাইসই সেম, same offer, delivery চার্জও ফ্রি।
হ্যাঁ, same offer আছে।
আর এই শ্যাম্পুটার ক্ষেত্রে যেটা চুল কালো করবে, এটার সাথে কিন্তু গ্লাভস আছে, হ্যাঁ গ্লাভস আপনার হাতে লাগিয়ে তারপর ইউজ করতে পারেন, তাহলে আর সমস্যা হবে না। আর এটার ব্যবহার নিয়মটা কিভাবে, মানে কতদিন ইউজ করবে বা এরকম?
কতদিন বলতে আপনি তো রেজাল্টটা একটা ইউজ করলেই বুঝতে পারবেন, কিন্তু আরো ভালো রেজাল্ট পাওয়ার জন্য মিনিমাম 3টা আমরা রেফার করে থাকি।
আচ্ছা আচ্ছা,
3টা ইউজ করলে আপনি পার্মানেন্ট একটা রেজাল্ট পাবেন।
ওকে। তো এটা মানে লাস্টিংটা কতদিন করবে? একবার যদি ইউজ করে, মনে করেন আজকে ইউজ করলো, কতদিন থাকবে এই চুলের কালারটা?
এটা তো এমনিতে লং লাস্টিং আছে না, যে অন্যান্য কালার ইউজ করলে এক সপ্তাহের মধ্যে রিমুভ হয়ে যায়, ওইরকম না।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি একবার ইউজ করলে মোটামুটি একটা রেজাল্ট দিতে পারবেন।
20-25 দিন তো থাকবে নাকি?
সেকেন্ড টাইম ইউজ একদম পার্মানেন্ট রেজাল্ট। সেকেন্ড টাইম
ওকে, 20-25 দিন থাকবে এরকম নাকি না?
20-25 দিন না, এর বেশিও থাকবে।
আচ্ছা আচ্ছা, তো
এক একজনের টাইপ অনুযায়ী আপনার আরো বেশি থাকবে, এর চেয়ে কম না।
তার মানে 200 ml এর একটা প্রোডাক্ট আপনি যদি মাসেও যদি একবার ইউজ করেন তাহলে কিন্তু প্রায় বছরখানিক তো যাবে মনে হয়, নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বছরখানিক যাবে। তবে মেয়েদের ক্ষেত্রে আবার চুল একটু বড়, মানে বেশি ঘন, তো সেক্ষেত্রে হয়তো একটু কম সময় লাগতে পারে।
অনেকে দেখা গেছে যে চুল স্ট্রেট করে বা চুলে বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু কাজটা একটু ধীরে হতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনারা কেউ নার্ভাস হবেন না, ইউজ করতে থাকবেন।
ওকে, তো ঠিক আছে, আপনার 20-25 দিন পর পর আপনারা একবার করে ইউজ করলেন, তা আপনারা বুঝতে পারবেন যে কতটুকু রেজাল্ট পাচ্ছেন। তো ঠিক আছে, আমরা অফারও বলে দিলাম, ওনলি কিন্তু 850 টাকার ভিতরে কিন্তু দুইটা সেম প্রাইসই, সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাট 100 টাকা কিন্তু আগে অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা আগে দিতে হবে, সেটা কিন্তু আলাদা না প্রোডাক্টের থেকে। যেমন 850 টাকা থাকবে হলো 750, 750 হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।